হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে সকালটা আমার কাছে স্পেশাল, সারাদিনটা ইনফ্যাক্ট স্পেশাল একদম, কারণ আজকে আমার বার্থডে। তো যাই হোক, বার্থডে সকাল আমার কাছে স্পেশাল, বাট কোনো কিছুই স্পেশাল হবে না। তো চলো সারাদিনের কিছু কিছু ভিডিও তোমাদের সাথে share করবো, পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না, আশা করছি ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আর সেরকম কিছু প্ল্যান প্রোগ্রামও নেই, তো দেখা যাক সারাদিন তোমাদের সাথে যতটা পারবো চেষ্টা করবো share করার। আর এদিকে চলো ভিডিওটা পুরো কন্টিনিউ করো।
এই যে ছেলে তো আমার নিজের মতো করে খেলছে, ছুটোছুটি হুড়োহুড়ি, ওর তো একটা নৃত্যসঙ্গীত, তার মাঝেই আমি কাজগুলোও সেরে নিচ্ছি। এই যে চলে এসেছি ওপরে, আর তুড়ি বাজিয়ে একদম বিছানা ঘর দুয়ার একদম ফিটফাট মোটামুটি হলো।
ঘর গোছানোর কাজ কমপ্লিট হলো, তো চলো এবার নিচে যাওয়া যাক, কারণ আজকে রান্নাবান্নার দায়িত্বটা আমার, কারণ দিদি নেই, নেই মানে বাড়িতেই আছে, বাট একটু এই বেলাটা একটু থাকবে না, তাই রান্না বলতে আমার বরের আর ওই যে আমার জায়ের মেয়ে মানে ফুচকি আর আমার ছেলের জন্য। শাশুড়ি মা, দাদা আর দিদি খাবে না, ওরা বাইরেই খাবে, এক জায়গায় প্রসাদে নেমন্তন্ন আছে, তো ওরা যাবে। তো যাই হোক চলো দেখতে থাকো।
এবার ঝটপট এসে নিচে নেমে পেট পুজোটা তো করতে হবে, তাই পেট পুজোটা মুড়ি দিয়েই শুরু করে দিলাম। তো এই যে তরকারি মাখিয়ে মুড়ি খেতে আমার বেশ ভালো লাগে। তারপর খাওয়া দাওয়ার পর সেরে নিচ্ছি কাটাকুটো, কারণ এরপরেই রান্না বসাতে হবে। তারপরে বোন প্রসাদ নিয়ে এসছে, যেহেতু গ্রামে বাপের বাড়ি, তাই মা আজকে জন্মদিন যেহেতু, তাই পুজোর প্রসাদ চাঞ্জল সমস্ত কিছুই পাঠিয়ে দিয়েছে, ওগুলো খেয়ে নিলাম। তারপর রান্না বসিয়েও দিয়েছি, এদিকে ভাতটা ফুটতে দিয়েছি, আর এখানে হচ্ছে ঘি করলা ভাজা, তো এটা ভাজাভুজি চলছে। আর একটু ডিমের কারি টাইপের করব, আর বেশি কিছু করবো না, আলু সিদ্ধ দেবো, ডাল সিদ্ধ, ব্যাস এটুকুই মেনু। আর মাছ তো আছেই। তো চলো দেখা যাক কি করা যায়। তো তারপর এই যে ছেলে তো হাজার বায়না শুরু করছে থেকে থেকে, আর এদিকে আমিও রান্নার কাজ তার মাঝে মাঝেই করে ফেলছি। তো এই যে দেখো মশলা নাড়াচাড়া কমপ্লিট, ডিমের কারি যেটা করব। তো আমার না এই ডিমের মানে গোটা ডিমের থেকে ভাজা ভেজে ফেলে দিয়ে তরকারির মধ্যে বেশি ভালো লাগে। তারপরে এই যে রান্না বান্নার কাজ কমপ্লিট, ওকে একটু ঝোল টাইপের করে দিয়ে ওকে খাওয়াতে বসে গেছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, ওকে স্নান টান করিয়ে দিয়ে খাওয়াতে বসে গেছি। চলো আমরাও খাবারটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে পরে ভিডিও share করব। তো চলো এরপর এই যে একদম রাতের ভিডিও তোমাদের সাথে share করছি। বরমশাই একদম সারপ্রাইজ দিয়ে একটা কেক মানে আমি বারণই করেছিলাম কেক আনার জন্য, বাট ও তো শুনবে না, ও কেক নিয়ে এসছে। তো তারপর এখানে এই যে কেকটা কিন্তু দেখতে খুবই সুন্দর ছিল। আমি ছেলেকে ডাকছি, ছেলে কিসের জন্য আসছে না জানো, ওখানে ওই যে মোমবাতিটা জ্বলছে, কোনো মতেই আসতে মানে ভয় পাচ্ছিল, আসতেই চাইছিল না। তারপর তো এখানে এই যে কেক কাটার পর্ব শেষ হলো। ওদিকে আমার বাবার বাড়িতেও আবার আমার বাবা কেক নিয়ে এসছে, সেখানেও যেতে হবে। তাই এখানে ঝটপট কেকটা কেটে ফেললাম। বিশেষ কিছু আয়োজন আজ নেই, কারণ আজকে আমার শরীরটা খুব একটা ভালো নেই, তাই একবারে চলে এলাম আবার বাবার বাড়ি। আর এখানে এসে বোন দেখছি বেলুন টেলুন নিয়ে সাজিয়ে যা তা করেছে। আমি কি বাচ্চা আছি বলো? বাচ্চা তো না, কিন্তু ওকে কে বোঝায়। যাই হোক, এই যে ওর মনের মতো করে ও সাজিয়েছে। আর এখানে এই যে বাবা কেকটা নিয়ে এসছে, এটা কাটা শুরু হবে এবার। এই যে ও হাই করে দিল। তো এখানে আমার মা ওখানে সব বাবা টাবা সবাই এখানে দাঁড়িয়ে আছে। এই যে এটাই হলো কেক। তো চলো কেকটা কাটি, কারণ অনেকটা রাত হয়ে গেছে, আবার বাড়ি ফিরতে হবে। আমার শরীরটা আজকে একদম সাথ দিচ্ছে না, খুবই খারাপ। এরপর এই যে কেকটা কাটা শুরু হলো। আর এখানে আমার ছেলে আমাকে বার্থডে উইশ জানাচ্ছিল। তারপর এই যে কেক কাটিংয়ের পর্ব শেষ। এবার আমি আমার বাবাকে আর এই যে এক টুকরো একটু মাকে খাইয়ে দিলাম। আর ছেলে বলছে আমাকে একটু দাও মাম্মাম, তো ওকেও একটু খাইয়ে দিলাম। ও তো কেক পাগল মানুষ একটা। তো যাই হোক, কেক টেক কাটা কমপ্লিট। আর এই যে বোন কি করেছে দেখো, মাথার মধ্যে স্প্রেগুলো মেরে পুরো ভূতের মতো লাগছে দেখতে। তো যাই হোক, কেক টেক খাওয়া কমপ্লিট। আর মা একটু পায়েস টায়েসও করেছে, সেগুলো খেয়েই একদম বাড়ি চলে যাব। তো কেক কাটার পর্ব শেষ, এবার বাড়ির দিকে রওনা হয়ে যায়। ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লেগেছে জানিয়ে, ভালো লাগলে like comment share অবশ্যই subscribe করতে ভুলো না। সবাইকে জানাই টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আমার নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে প্লিজ ফলো রেখো। এখনকার মতো টাটা।